হে আল্লাহ, আপনি তো আমাকে সৃষ্টি করেছেন, আমার দুঃখ কষ্ট সব কিছুই তো আপনি জানেন এবং আপনি দেখেন। এই পৃথিবীর মধ্যে এমন কোনো জিনিস নয় যা আপনি দেখেন না, আপনি তো সব কিছুই দেখেন। হে আল্লাহ, আমার মনের মধ্যে কি চলে ওইটাও তো আপনি দেখেন। এই পৃথিবীর মধ্যে কে কি করছে না করছে সব কিছুই তো আপনি দেখেন। হে আল্লাহ, মাঝে মধ্যে আমার অন্তরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কেন হয়ে যায় আমি নিজেও বলতে পারি না। কেন জানি মনে হয় এই দুনিয়ার মধ্যে সবথেকে অসহায় ব্যক্তি আমি। মাঝে মাঝে মনে হয় এই দুনিয়ার মায়া ত্যাগ করে আপনার কাছে চলে যাই। এই দুনিয়ার মানুষ আমাকে ভালো থাকতে দিচ্ছে না। যাদের ভালো চাই, যাদেরকে এত বেশি মহব্বত করি, তারাই আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, তারাই আমার সাথে ধোঁকাবাজি আর বেইমানি করে। আমি এই পৃথিবীর মধ্যে মানুষকে বহুতবার বিশ্বাস করেছি, আমি এই পৃথিবীর মধ্যে মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছি, এরপরেও মানুষ আমাকে কষ্ট দেয়, মানুষ আমাকে ঠকায়। হে আরহামার রাহিমিন, আমি তো মানুষদেরকে কোনো ক্ষতি করি নাই। আমি যাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছি, আমি যাদের পাশে বিপদে আপদে সবসময় থেকেছি, তারাই দিন শেষে আমাকে বেশি কষ্ট দিয়েছে। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে এই মন উজাড় করে আমি ভালোবেসেছি। আমি যতটুকু ভালোবেসেছি তারা আমাকে ঠিক ততটুকু ভালোবাসে না। একটু কিছু হয়ে গেলেই তারা আমাকে দিনের পর দিন কষ্ট দিয়ে যাচ্ছে। এই কষ্টের আঘাত আর আমি সহ্য করতে পারছি না। হে আরহামার রাহিমিন, আপনি আমার উপর রহমত বর্ষণ করেন।